সবাই বলি ও ননদি, ও ননদি, বলি ও ননদি, ও ননদি, বলি ও ননদি, আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে। আবার আবার আবার। আরে ওর সামনে একজন দারুণ ঠাকুর জামাই বসে আছে, ও একাই ও একাই দায়িত্ব নিয়েছে। এটা থাক, এটা ভাল লাগছে, কোনো হাসাহাসির সিন নেই, এটাকে আনন্দ করা বলে। আবার আবার সবাই বলি ও ননদি, আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে। অন্য নদী, অন্য নদী, অন্য নদী, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি অন্য নদী, বলি অন্য নদী, আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়ি।
ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
বলি ও নদী, বলি ও নদী, আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়ি।
ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখেন তোরে দেখছে কেমন ডাব ডাবি গেছে, দেখেন তোরে দেখছে কেমন ডাব ডাবি গেছে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ, আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা শাড়িতে। লাভলি ক্রাউড, অনেকদিন পর একটা এরকম ক্রাউড পেলাম। যা আবার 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 ভালো জিনিস সেই ছোটবেলাকার মতন ব্যাপার হয়ে গেছে। এই আবার চল, আবার আবার। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখেন তোরে দেখছে কেমন ডাব ডাবি গেছে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা শাড়িতে।
ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।
পাঠাই কাটে জেলে পাড়া আনতে হবে মাছ, পাঠাই কাটে জেলে পাড়ায় আনতে হবে মাছ, আর কিনতে হবে রাঙায় আলু, আর কিনতে হবে রাঙায় আলু পটল গোটা পাঁচ, কিনতে হবে রাঙায় আলু পটল গোটা পাঁচ। আবার এমন সময় মিনসে দেখি, আবার এমন সময় মিনসে দেখি মাছ, আরে পাঠাই কাটে জেলে পাড়া আনতে হবে মাছ, আর কিনতে হবে রাঙায় আলু পটল গোটা পাঁচ, কিনতে হবে রাঙায় আলু পটল গোটা পাঁচ। আবার এমন সময় মিনসে দেখি সাবান ঘষে দাঁড়িতে।
ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।
বলি ও ননদি, বলি ও ননদি, আর দু মুঠো জাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে।
ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।
ও ননদি,
ঠাকুর জামাই এলো বাড়িতে।